সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের হয়ে গাজায় গোয়েন্দা নজরদারি চালিয়েছে যুক্তরাজ্য। সিরিয়ায় ফের ইসরায়েলে বিমান হামলা, বড় ক্ষতি ইরানের। রাশিয়ার বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি শুরু নেটোর। বাহরাইনের উপকূলে দুটি ব্রিটিশ যুদ্ধজাহাজের সংঘর্ষ, তদন্ত চলছে। দেশের হাল ফেরাতে চাষে নামছে পাকিস্তানের সেনাবাহিনী। দেশে মতাদর্শের লড়াই চলছে, বিজেপি ভাইয়ে ভাইয়ে বিবাদ বাঁধিয়ে দেয়, বললেন রাহুল গান্ধী। এবং ফিটোর পরিবারকে ইকুয়েডরে ফেরত পাঠিয়েছে আর্জেন্টিনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের হয়ে গাজায় গোয়েন্দা নজরদারি চালিয়েছে যুক্তরাজ্য। দখলদার ইসরায়েলের হয়ে গত ডিসেম্বর থেকে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত ফিলিস্তিনের গাজা উপত্যকায় পঞ্চাশ বারেরও বেশি বেশি সময় গোয়েন্দা নজরদারি চালিয়েছে যুক্তরাজ্য। অনুসন্ধানী সাংবাদিকতা এবং মিডিয়া সংগঠন ডিক্লাসিফাইড ইউকে এক অনুসন্ধানী প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। সংস্থাটি বলেছে, নজরদারিতে ব্যবহার করা হয়েছে শ্যাডো আর ওয়ান নজরদারি বিমান। সাইপ্রাসে অবস্থিত যুক্তরাজ্যের বিতর্কিত আক্রোতিরি বিমান ঘাঁটি থেকে বিমান উড্ডয়ন করে গাজার উপর এসব নজরদারি চালানো হয়েছে। সংস্থাটি জানিয়েছে, তারা যুক্তরাজ্য সরকারের কাছে জানতে চেয়েছিল গাজায় কতটি নজরদারি ফ্লাইট পরিচালনা করা হয়েছে এবং কী ধরনের তথ্য ইসরায়েলের সেনাবাহিনীর কাছে দেওয়া হয়েছে, কিন্তু এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি সরকার। যুক্তরাজ্যের সেনাবাহিনী গত ডিসেম্বরে জানিয়েছিল, তারা গাজায় শুধুমাত্র জিম্মিদের ব্যাপারে তথ্য সংগ্রহের চেষ্টা চালাবে। তবে সংস্থাটির দাবি, শুধুমাত্র জিম্মিদের তথ্য সংগ্রহের জন্য এতবার নজরদারি চালানো হয়নি। তারা বলেছে, অত্যধিক নজরদারি ফ্লাইট এবং এটি বিবেচনা করে যে জিম্মিদের গাজায় নিয়ে যাওয়ার দুই মাস পর তাদের খুঁজে বের করতে নজরদারি চালানোর বিষয়টি সন্দেহ তৈরি করেছে। যুক্তরাজ্য শুধুমাত্র জিম্মিদের খুঁজে বের করতে সেখানে নজরদারি চালায়নি। গত সাতই অক্টোবর হামাস ও ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অন্যান্য পশ্চিমা দেশগুলো প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন জানিয়েছে এবং সাধারণ ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যবহারের জন্য সরাসরি অস্ত্র ব্যবহার করেছে। সিরিয়ায় ফের ইসরায়েলে বিমান হামলা, বড় ক্ষতি ইরানের। আবারও সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসির চার সামরিক উপদেষ্টা নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদন মতে, শনিবার বিশে জানুয়ারি ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কের একটি আবাসিক ভবন লক্ষ্য করে বিমান হামলা চালায়। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম সানা জানিয়েছে, হামলার ঘটনা ঘটেছে রাজধানীর মাঝে এলাকায় ভবনটিকে টার্গেট করে হামলা চালানো হয়েছে। প্রতিবেদন মতে, ইসরায়েলের টার্গেট ছিল আইআরজিসির একটি গোয়েন্দা ইউনিট। সিরিয়ায় আইআরজিসির এক সিনিয়র গোয়েন্দা কর্মকর্তা ও তার কয়েকজন সহযোগী ওই ভবনটিতে থাকতেন। আইআরজিসিও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। সংক্ষিপ্ত এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানের হামলায় কয়েকজন সিরীয় সেনা ও তাদের চার সামরিক উপদেষ্টা নিহত হয়েছে। পরে আরেক বিবৃতিতে নিহত চার সামরিক উপদেষ্টার পরিচয় জানিয়েছে আইআরজিসি। তারা হলেন হোজাত্তুল ওমিদোভার আলী আগাজাদে, হোসেন মোহাম্মদী ও সাইদ কারিমি। তবে তাদের পদবি প্রকাশ করা হয়নি। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন ইসরায়েলের এই বিমান হামলাকে সন্ত্রাসী হামলা বলে অভিহিত করেছে। ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যমের মতে অন্তত চারটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলাটি চালানো হয়েছে বলে জানা গেছে। এতে চারতলা ভবনটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তবে ইসরায়েল এখনও এই হামলার ব্যাপারে কোনো মন্তব্য করেনি। রাশিয়ার বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি শুরু নেটোর। পশ্চিমা রাজনীতিক ও সামরিক কর্মকর্তাদের মুখে ক্রমবর্ধমানভাবে যুদ্ধের সুর শোনা যাচ্ছে। তারা বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করবে নেটো। সেই লক্ষ্যে এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছেন তারা। স্কাই নিউজের প্রতিবেদন মতে, শনিবার বিশে জানুয়ারি নেটো সামরিক বাহিনীর সভাপতি ও ডাচ নৌবাহিনীর অ্যাডমিরাল রব বোয়ার বলেছেন, এমনটা নয় যে আমরা শান্তিতে রয়েছে। এমন অবস্থায় রাশিয়ার বিরুদ্ধে সংঘাতের জন্য জোট প্রস্তুতি শুরু করেছে। জোটের সদস্য দেশের বেসামরিক নাগরিকদেরও সেটাই করা উচিত। প্রায় দুই বছর ধরে ইউক্রেন যুদ্ধ চলছে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে মিত্র দেশটিকে অর্থ, যুদ্ধ রসদ দিয়ে পরোক্ষভাবে সহযোগিতা করে আসছে নেটো। কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম নিয়েও রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে পেরে উঠছে না ইউক্রেন। এমন পরিস্থিতিতে রাশিয়াকে আরও বেশি হুমকি মনে করছেন নেটোর কর্মকর্তারা। শুক্রবার উনিশে জানুয়ারি জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেন, আগামী পাঁচ বছরের মধ্যে নেটোর উপর হামলা চালাতে পারে রাশিয়া। জার্মান সংবাদ মাধ্যম দার স্পেজেলকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমাদের গোয়েন্দারা মনে করছেন পাঁচ থেকে আট বছরের মধ্যে এমন হামলা হতে পারে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেন, আমরা প্রায় প্রতিদিনই ক্রেমলিনের কাছ থেকে হুমকি শুনছি। তাই আমাদের বিবেচনায় রাখতে হবে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একদিন যে কোনো সময় নেটো সদস্য দেশ আক্রমণ করতে পারেন। স্নায়ুযুদ্ধের পর নব্বই হাজার সেনা নিয়ে সবচেয়ে বড় সামরিক মহড়া শুরু করতে চলেছে নেটো। আগামী সপ্তাহেই শুরু হবে এই মহড়া, চলবে কয়েক মাস ধরে। প্রায় নব্বই হাজার সেনা অংশ নেবে এ মহড়ায়। নেটোর শীর্ষ কমান্ডার জেনারেল ক্রিস কাভেলি এ মহড়ার বিষয়টি নিশ্চিত করেছেন। মূলত রাশিয়াকে কিভাবে মোকাবেলা করতে হবে তা নিয়ে কয়েক দশক ধরে এসব পরিকল্পনা সাজিয়েছে জোটটি। বৃহস্পতিবারের ঘোষণায় নেটোর এই কমান্ডার সরাসরি রাশিয়ার নাম উল্লেখ করেননি। তবে জোটের কৌশলগত নথিতে রাশিয়াকে সদস্য দেশগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রত্যক্ষ হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। বাহরাইনের উপকূলে দুটি ব্রিটিশ যুদ্ধজাহাজের সংঘর্ষ, তদন্ত চলছে। বাহরাইনের একটি বন্দরে দুটি ব্রিটিশ যুদ্ধজাহাজের মধ্যে সংঘর্ষের পর তদন্ত চলছে। যুক্তরাজ্যের রয়্যাল নেভি শনিবার এ তথ্য জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে শেয়ার করা ভিডিওতে মধ্যপ্রাচ্যের বন্দরের উপকূলে যুদ্ধজাহাজ এইচ এম এস চিডিংফোর্ড ও এইচ এম এস ব্যাঙ্গরের মধ্যে সংঘর্ষ হতে দেখা যায়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। তবে তদন্ত অব্যাহত থাকায় সংঘর্ষের প্রকৃতি সম্পর্কে মন্তব্য করতে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় অস্বীকার করেছে। জাহাজ দুটি উপসাগরে যুক্তরাজ্যের দীর্ঘস্থায়ী প্রস্তুতির অংশ। রয়্যাল নেভি জানিয়েছে, দুটি জাহাজই মাইন সরাতে বিশেষজ্ঞ। তারা পানিপথের নিরাপত্তা, বাণিজ্য প্রবাহ নিশ্চিত করতে সাহায্য করে। এদিকে দুর্ঘটনার পর এইচ এম এস ব্যাঙ্গরের বাইরের অংশে একটি বড় গর্ত তৈরি হয়েছে বলে ফুটেজে দেখে মনে হয়েছে। তবে ফুটেজটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এইচ এম এস চিডিংফোর্ড জানিয়ে এমন একটি ঘটনা এটি প্রথম নয়। দুই হাজার একুশ সালে বাহরাইনের উপকূলে এটি এইচ এম এস ব্যাঙ্গরের মতো একই শ্রেণীর একটি জাহাজকে আঘাত করেছিল। এইচ এম এস ব্যাঙ্গর আগামী বছর থেকে বাতিল হওয়ার কথা। এইচ এম এস প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বিবিসিকে বলেছেন, বাহরাইনের দুটি যুদ্ধজাহাজ সম্পর্কিত একটি ঘটনার বিষয়ে আমরা অবগত। এর ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তদন্ত চলমান থাকায় আরও মন্তব্য করা অনুচিত হবে। অন্যদিকে রিয়ার অ্যাডমিরাল এডওয়ার্ড আহলগ্রেন জানিয়েছেন, সংঘর্ষের কারণে এখনো জানা যায়নি। তিনি সংবাদ সংস্থা এপিকে বলেছেন, আমরা আমাদের জনবলকে সর্বোচ্চ মানদণ্ডে প্রশিক্ষণ দেই এবং কঠোরভাবে যন্ত্রপাতি সুরক্ষা মান প্রয়োগ করি, কিন্তু দুর্ভাগ্যবশত এরকম ঘটনা ঘটতে পারে। একটি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ তদন্ত ইতিমধ্যে চলছে জানিয়ে রিয়ার অ্যাডমিরাল আহলগ্রেন বলেছেন, পরবর্তীতে এমন ঘটনা রোধ করতে পদ্ধতিতে যে কোনো পরিবর্তন দ্রুত কার্যকর করা হবে। পাশাপাশি যুক্তরাজ্য অঞ্চলে বাণিজ্যিক জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। দেশের হাল ফেরাতে চাষে নামছে পাকিস্তানের সেনাবাহিনী। অর্থনৈতিক মন্দায় ভুগছে পাকিস্তান, মূল্যস্ফীতি বেড়ে আকাশে, মুদ্রার মান কমে ইতিহাসের তলানিতে, দেশের রিজার্ভেও দেখা দিয়েছে চরম ঘাটতি। বিদেশি ঋণের দায় আর একই সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে একেবারেই বেহাল দশায় পুরো পাকিস্তান। জরাগ্রস্ত দেশের হাল ফেরাতে রীতিমতো চাষে নেমে পড়েছে দেশটির সেনাবাহিনী। পাঞ্জাবের পর এবার সিন্ধু একটি সদ্য স্বাক্ষরিত চুক্তির মাধ্যমে কর্পোরেট ফার্মিং এর রাজ্যে প্রবেশ করেছে পাকিস্তান সেনাবাহিনী। কর্পোরেট ফার্মিং চালু করতে সিন্ধু সরকার ও মেসার্স গ্রিন কর্পোরেট বা প্রাইভেট লিমিটেডের মধ্যে একটি সরকার টু সরকার বা জি টু জি যৌথ উদ্যোগের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। শনিবার পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য নিউজের খবরে বলা হয়েছে, সিন্ধুর তত্ত্বাবধায়ক রাজস্ব মন্ত্রী ইউনুস ধাগা শুক্রবার সিএম হাউস এক সংবাদ সম্মেলনে চুক্তির ঘোষণা দেন। তার সঙ্গে ছিলেন তত্ত্বাবধায়ক আইনমন্ত্রী ওমর সুমরো, তথ্যমন্ত্রী মোহাম্মদ আহমদ শাহ এবং মেজর জেনারেল শহীদ নাজির। এই পরিকল্পনায় অংশ হিসেবে বাহান্ন হাজার সাতশো তেরো একর পরিমাণ জমি বিশ বছরের জন্য সেনাবাহিনীর হাতে দেওয়া হবে। দেখাশোনা, পরিচর্যা থেকে শুরু করে কৃষিকাজের নিয়ন্ত্রণ থাকবে সেনাবাহিনীর হাতেই। এই উদ্যোগটি স্পেশাল ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কাউন্সিল বা এসআইএফসির ছত্রছায়ার অধীনে চালু করা একটি প্রকল্পের অংশ। এসআইএফসি মূলত দেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার একটি পরিকল্পনা করেছে। এই প্রকল্পের জন্য সংশ্লিষ্ট এলাকার জেলা সুপারসরা প্রায় বাহান্ন হাজার সাতশো তেরো একর পরিমাপের অনুর্বর জমি চিহ্নিত করেছেন, যার মধ্যে আটাশ হাজার একক খায়েরপুর, দশ হাজার একর ধারপাকড়ার, নয় হাজার তিনশো পাঁচ একর দাদুদ, এক হাজার একত্র একর ঠাট্টা, তিন হাজার চারশো আট একর সুজাওল এবং এক হাজার একর বাদিন অঞ্চলে। প্রতিবেদন অনুযায়ী জমির মালিকানা সিন্ধু সরকারের কাছেই থাকবে।
দেশে মতাদর্শের লড়াই চলছে, বিজেপি ভাইয়ে ভাইয়ে বিবাদ বাঁধিয়ে দেয়, বললেন রাহুল গান্ধী। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি বিজেপিকে টার্গেট করে দেশে মতাদর্শের লড়াই চলছে, বিজেপি ভাইয়ে ভাইয়ের মধ্যে বিবাদ বাঁধিয়ে দেয় বলে মন্তব্য করেছেন। তিনি শনিবার ভারত জোড়ো ন্যায় পদযাত্রা কর্মসূচিতে অরুণাচল প্রদেশে এক সমাবেশে বক্তব্য রাখার সময় মন্তব্য করেন। তিনি বলেন, বিজেপি ভাইকে ভাইয়ের সাথে, এক ধর্মের সাথে অন্য ধর্মের, এক ভাষার সাথে অন্য ভাষার, এক সম্প্রদায়ের সাথে অন্য সম্প্রদায়ের লড়াই বাঁধিয়ে দেয় এবং দুই বা তিনজনের জন্য সরকার চালায়। এতে সম্পূর্ণ লাভ বা দুই বা তিনজন বড় শিল্পপতির কাছে যায় এবং এর ফলে জনসাধারণের ক্ষতি হয়, বেকারত্ব বাড়ে, মুদ্রাস্ফীতি হয়। কংগ্রেস দল জনগণকে সংযুক্ত করতে কাজ করে, তাদের প্রতিনিধিত্ব দেওয়ার জন্য কাজ করে। কংগ্রেস দল মানুষের কণ্ঠস্বরকে তুলে ধরতে চায় এবং দেশের ধনকে দেশের গরিব জনগণকে দেয়। এভাবে আমাদের আন্দোলন চলছে। রাহুল গান্ধী বলেন, বর্তমানে ভারতে প্রচুর বেকারত্ব, মুদ্রাস্ফীতি, কিন্তু মুদ্রাস্ফীতি ও বেকারত্ব নিয়ে গণমাধ্যম কিছু বলে না। গণমাধ্যম জনগণের আওয়াজ তুলে ধরছে না, সরকারও শুনছে না। আমরা আপনাদের মাঝে এসেছি আপনাদের কষ্টের কথা শুনতে, তাই এই যাত্রার নাম দেওয়া হয়েছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। বিজেপি শাসিত গোলযোগপূর্ণ অশান্ত মণিপুর প্রসঙ্গে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী সমালোচনা করে বলেন, মণিপুরে গৃহযুদ্ধের মতো পরিবেশ বিরাজ করছে, মানুষ খুন হচ্ছে, বাড়িঘর চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী আজ পর্যন্ত মণিপুর সফর করেননি। বিজেপির মতাদর্শ হলো ভারতকে দিল্লি থেকে চালাতে হবে এবং সমস্ত দেশবাসীকে হিন্দি ব্যবহার করতে হবে, কিন্তু কংগ্রেস দল মনে করে যে হিন্দি ভাষার পাশাপাশি নিজেদের আঞ্চলিক ভাষারও জায়গা থাকা উচিত। আপনাদের সংস্কৃতি ইতিহাসকে রক্ষা করতে এই ভারত জোড়ো ন্যায়যাত্রা কর্মসূচি চলছে বলে মন্তব্য করেন কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি। ফিটোর পরিবারকে ইকুয়েডরে ফেরত পাঠিয়েছে আর্জেন্টিনা। ইকুয়েডরের মোস্ট ওয়ান্টেড পলাতক হোসে অ্যাডলফা মেকিয়াসের স্ত্রী এবং সন্তানদের আর্জেন্টিনায় গ্রেপ্তার করে তাদের ইকুয়েডরে ফেরত পাঠানো হয়েছে। Los Choneros gang leader Jose Adolfo Macias Fito নামে সর্বাধিক পরিচিত। তিনি এই মাসে বন্দর শহর ওয়াকিলের একটি কারাগার থেকে পালিয়ে যান, যার ফলে ইকুয়েডর জুড়ে গ্যাং সহিংসতা বেড়ে যায়। আর্জেন্টিনার নিরাপত্তা বিষয়ক মন্ত্রী প্যাট্রিসিয়া বুলরিচ বলেছেন, আমরা গর্বিত যে মাদক ব্যবসায়ীদের ঠাঁই দেয়নি আর্জেন্টিনা। বুলরিচ শুক্রবার উনিশে জানুয়ারি এক সংবাদ সম্মেলনে বলেছেন, ফিটোর স্ত্রী মারিলা মেকিয়াস এবং তার তিন সন্তান, একজন ভাগ্নে, একজন পারিবারিক বন্ধু এবং তাদের একজন আয়াকে গ্রেপ্তারের পর আমাদের কাছে ফেরত পাঠানো হয়েছে। রয়টার্স জানিয়েছে, তার স্বামী ফিটো পালিয়ে যাওয়ার ঠিক আগে আর্জেন্টিনায় আসেন মারিলা। গত ডিসেম্বরে তারা নগদ অর্থে মধ্য আর্জেন্টিনার কর্ডোবায় একটি বাড়ি কিনেন তিনি। আল জাজিরার লাতিন আমেরিকার সম্পাদক লুসিয়া নিউম্যান বুয়েন্স আইরেস থেকে জানিয়েছেন, ফিটো শুধুমাত্র তার পরিবারকে আর্জেন্টিনায় পাঠিয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।